এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড যেটা রয়েছে সেখানে আমরা অবস্থান করছি এবং সরাসরি রয়েছে আমরা দশ গ্রাম বাজারে। এখানে দেখতেই পাচ্ছেন যে বিশাল সংঘর্ষে জড়াতে যাচ্ছে আসলে পাঁচটি গ্রামের মানুষ, আসলে তারা বিশাল সংঘর্ষে জড়াতে যাচ্ছে। এখানে সকালে প্রায় এসে দেখা দেখতে যতটুকু আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় অনেক গ্রাম থেকে আসলে মানুষ এসেছে এবং সকাল থেকে প্রায় পাঁচ পাঁচটি গ্রামের মানুষ আসলে তারা যে সরঞ্জামাদি আছে সেগুলো নিয়ে কিন্তু তারা প্রস্তুত রয়েছে। এবং আপনারা হয়তো জানতে চাইছেন যে সংঘর্ষটি কেন হয়েছে। আসলে আমরা একটু পরেই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে কেন এই সংঘর্ষে জড়াতে যাচ্ছে আসলে পাঁচটি গ্রামের মানুষ। আর এই সংঘর্ষে আসলে যদি আপনাদেরকে দেখাই, অনেক মানুষ কিন্তু সকাল থেকে লাঠি সুটা নিয়ে এবং বিভিন্ন যন্ত্র সরঞ্জামাদি নিয়ে তারা কিন্তু এখানে এসে মাঠে এসে প্রস্তুতি নিচ্ছেন এবং চরম উত্তেজনা বিরাজ করতে এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এবং শত শত মানুষ এখানে লাঠি সুটা নিয়ে তারা কিন্তু প্রায় প্রস্তুত প্রস্তুতি নিচ্ছেন। আসলে আজকের যে এই উত্তেজনা বিরাজ, সেটি কি জন্য উত্তেজনা বিরাজ করছে এবং কি কি কারণে করছে সেটা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি আমাদের সাথে থাকবেন। এবং এটা হচ্ছে সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের এক নং যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডে কিন্তু আজকে এই সংঘর্ষের সম্ভাবনা রয়েছে এবং তারা কিন্তু প্রায় প্রস্তুতি নিচ্ছেন। এবং সবার হাতে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে বিভিন্ন যন্ত্র সামগ্রী এবং সরঞ্জামাদি তারা রয়েছে। প্রিয় দর্শক, অবশ্যই অনেকে জানতে চেয়েছেন যে কি নিয়ে আসলে এত বড় সংঘর্ষ। তো যতটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে প্রাসঙ্গিক যে বিষয়টা, এই যে সাহেবনগর যে খেয়াঘাট রয়েছে সেই খেয়াঘাটকে কেন্দ্র করে কিন্তু আজকে বিশাল বড় একটি সংঘর্ষ জড়াতে যাচ্ছে আজকে এই পাঁচটি গ্রামের মানুষ। প্রিয় দর্শক, কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অবশ্যই অনেক সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে কিন্তু এই প্রাসঙ্গিক যে বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে সাহেবনগর যে খেয়াঘাট রয়েছে সেই খেয়াঘাটকে কেন্দ্র করে কিন্তু আজকে বিশাল বড় সংঘর্ষে কিন্তু আজকে জড়াতে যাচ্ছে প্রায় পাঁচটি গ্রামের মানুষ কিন্তু তারা আসলে এখানে জড়ো হচ্ছেন এবং তারা কিন্তু প্রায় প্রস্তুতি নিচ্ছেন এবং প্রস্তুতি গ্রহণ করছেন। অপর অপরদিকে কিন্তু যদিও আপনাদেরকে দেখায় যে বিভিন্ন বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু মাঠে নামছেন এবং তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। এই উত্তেজনা থেকে আসলে সকলের নিকট দোয়া চাই এবং ধন্যবাদ। কমেন্ট করেছেন অলিউর রহমান কোন উপজেলা থেকে, সিলেট সদর উপজেলা সাত নং মোগলগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড থেকে কিন্তু আমি সরাসরি রয়েছি আপনাদের সাথে। আপনি দর্শক, একটাই স্লোগান সবার মুখে দেখতে পাচ্ছেন যে খেয়াঘাটকে কেন্দ্র করে কিন্তু আজকের এই উত্তেজনা এবং আজকের এই চরম এই উত্তেজনা খেয়াঘাটকে কেন্দ্র করে কিন্তু তারা আসলে এই সংঘর্ষে জড়াতে যাচ্ছেন। বিশেষ করে আমি যদি আপনাদেরকে বলি যে সাহেবনগর খেয়াঘাটকে কেন্দ্র করে কিন্তু আজকের এই সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড কিন্তু আমি বারবার কিন্তু বলতে যাচ্ছি, তো আশা করি বুঝতে পারছেন। এবং দর্শক, তারা কিন্তু একটাই স্লোগান করছেন এবং সেবাকে কেন্দ্র করে তারা কিন্তু এই প্রিয় দর্শক, চরম এই উত্তেজনার মধ্যে কিন্তু রয়েছে সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড দশ গ্রাম বাজারে কিন্তু প্রায় পাঁচটি গ্রামের মানুষ তারা কিন্তু এখানে লাঠি সুটা নিয়ে আস আজকে কিন্তু তারা এখানে অংশগ্রহণ করেছেন। এবং
অভিযোগ করছে খাওয়া নিয়ে
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আজকের এই সংঘর্ষ আসলে কি নিয়ে এই সংঘর্ষ, অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমি জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই চরম উত্তেজনা থেকে আসলে মুক্তি হয়তোবা পেতে পারে এই পাঁচটি গ্রামের মানুষ। আসলে এখানে যদিও আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটি গ্রামের মানুষ তারা কিন্তু এখানে প্রস্তুতি গ্রহণ করছেন এবং বিভিন্ন লাঠি সুটা যন্ত্রপাতি নিয়ে তারা কিন্তু এখানে প্রস্তুত হচ্ছেন। তো আমি আপনাদেরকে আসলে প্রাসঙ্গিক যে বিষয়টা খেয়াঘাটকে কেন্দ্র করে কিন্তু আজকের এই সংঘর্ষ, আমি আপনাদের প্রিয় দর্শক, এখানে হয়তোবা বিশিষ্ট মুরব্বী যারা মুরব্বী রয়েছেন তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন, হয়তোবা ভালো একটা পরিবেশ আমরা খুঁজে পাওয়া যেতে পারে। আর ঠিকানা হয়তো আমি বলেছিলাম সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড, আমি বলেছি, বারবার বলেছি। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষ রয়েছেন এবং তারা কিন্তু আর ঠিকানা আমি অবশ্যই বলার চেষ্টা করছি, আপনি হয়তোবা শুনতে পাচ্ছেন সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড যেটা রয়েছে দশ গ্রাম বাজার, আমি সেটা কিন্তু বারবার বলার চেষ্টা করছি এবং আপনি হয়তো শুনতে সমস্যা হচ্ছে, প্রায় খানিক নেটওয়ার্ক সমস্যা ছিল, হয়তো বা আপনি শুনতে পাচ্ছেন না। তো যাই হোক, সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড কিন্তু আমি বলছি এখানে। প্রিয় দর্শক, এখানে হয়তোবা অনেকেই অংশ নিয়েছেন আসলে এই সংঘর্ষ যাতে থামিয়ে রাখা যায় সেজন্য।
আচ্ছা, চেয়ারম্যান সাহেব কিতা কইতা, এনে তো আমরা সবার তো প্রয়োজন না। চেয়ারম্যান সাহেব কিতা কইতা চাইতা তাই
দেখছি।
ও বা সাহেব হল, আমরা আইছি রে বাবা, আইন এলাকার সব দেখাই গণ্যমান্য মানুষ, সাবেক মেম্বার মেম্বার আছেন, সাবেক চেয়ারম্যান আছেন। আমরা আইছি আপনারা দুঃখে দুঃখিত হইয়া। আমরা যে খবর পাইছি যে একটা উত্তেজনা চলে, মারামারি হয়ে যাওয়ার সম্ভাবনা, আমরা ইয়া তো দেখলাম বাস্তবে তাও। এখন আমরা ময়মুরব্বী হল যেহেতু আইছি কেন, আমরা এই সুযোগ আপনারা দেউকা, আমরা এই এলাকার গণ্যমান্য সব মুরব্বী লিয়া পরামর্শ করে একটা সিদ্ধান্ত নিব। আপনারা আপনারা পারমিশন দেউকা।
দেও বা দেও।
চাচা কইবা না, মুরব্বিয়ান আছে।
আমরা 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 মুরব্বিয়ান যারা আছে,
আমরা তারা আব্দুল্লাহ সিকিউরিটি দিব।
আমরা আমার পক্ষ থেকে
আপনারা আসসালামু আলাইকুম। আপনারা হলেও আমার ছিলেন। তো আমি শুনিয়া রাতে শুনছি, শুনিয়া আরো কিছু মানুষ যোগাযোগ করছি, যোগাযোগ করে আপনারা এই যে কষ্ট পাইয়া এই এই লাঠি সোটা লইয়া পারি, আপনারা এই কষ্টের যদি সম্মানজনক সমাধান পাইলেন, এই সুযোগটা আমরা ইনশাআল্লাহ।
জি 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 জি
আপনারা এই কষ্টর সম্মান দুঃখ হইয়াও তো এটা আপনারা এই ব্যাপারটা সম্মানজনক একটা সমাধান হচ্ছে আমরা যাইরাম। আর মায়ের করলে তো খাইলো করতে পারবো, যার লগে মায়ের করতাম বাড়িঘর খালি কেউ নাই, তো কারে লাঠি দেখাইতাম?
জি জি জি।
লাঠি দেখাইতাম তো কেউ যদি ফিরত আয়, ফিরত দিতে চায়, যে কেউ যদি ফিরত দিতে চায় না, তাই লাঠি দেখানি। আর একবার এরপরে আমরা যারা আইছি ইনশাআল্লাহ আপনারা একটা সম্মানজনক সমাধান পাইবা। আপনারা সুযোগ দরকার, আপনারা উত্তর এলাকার বড় বড় এলাকা ফজলু ভাই তান কেন যাইলাম, তার লগে পরামর্শ করিয়া বাকি সিদ্ধান্ত আমরা দিই। আপনারা আল্লাহর মেহরবানিতে শান্তি মতো করে যাক, বাকি বাইর করলে দুই একদিন পরে করবা না, এই সময়টুকু আমরা
যে কথা কইছেন আপনারা ছাত্রদল সব আমি অনুরোধ করি আপনারা শান্তি মতো আমরা চেয়ারম্যানের কাছে দিবার দুঃখ আমি আপনার কাছে অনুরোধ করি।
মেম্বার সাহেব ঠিক কইছেন, কিন্তু সরকার কথা যে মানলো না, কথা যে মানলো না সরকার একবার মানছে।
রহিম ভাই কিছু কইলাম, ওরা কি রহিম ভাই কইলাম, কথা কইলাম।
এটা বইলে তো
লালখান পক্ষ থেকে আরো।
আমরা আমরা একটাই উদ্দেশ্য, আমরা এখানে শুনিয়ে আইছি যে এটা একটা সংঘর্ষের ব্যাপার, আমরা বাড়ি ঘর আমরা বাড়ি ঘর হোক হোক আমরা তো কোনো করতাম পারি না, হিসাবে আইছি।